একদিন একটা চোর জেল থেকে পালিয়ে যায়। পুলিশটি তার পিছা করা সত্ত্বেও চোরটিকে ধরতে পারেনি। আর তখন পুলিশ অফিসার চোরটিকে ধরার জন্য পুরো শহরে গাড়ি চেকিং করার অর্ডার দিয়েছিলেন এবং অফিসারের কথা মতো পুলিশ ট্রাফিক লাইনে একে একে গাড়ি চেক করতে থাকে এবং সেই সময় তিনটি গাড়িওয়ালাকে দেখতে পেয়েছিল। প্রথমজন ব্যক্তি বলে, আমি তো আর্মি অফিসার, আমি কেন চোর হতে যাব? বিশ্বাস না হলে আমার আইডেন্টি চেক করুন। আর দ্বিতীয়জন ব্যক্তি বলে, আমি তো স্কুল টিচার, আমি কেন চোর হতে যাব? বিশ্বাস না হলে আমার আইডেন্টি চেক করতে পারেন। আর তৃতীয়জন ব্যক্তি বলে, আমি তো গোয়েন্দা সংস্থায় কাজ করি, আমি কেন চোর হতে যাব? আমার আইডেন্টি চেক করতে পারেন। আর এই তিনজনের আইডেন্টি দেখে পুলিশ বুঝতে পেরে যায় যে এখানে কে মিথ্যা কথা বলছে। আর আপনি যদি উত্তরটি জেনে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আমি আপনাদের 5 সেকেন্ড সময় দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই ধরেছেন, এখানে 3 নম্বর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে, কারণ গোয়েন্দা অফিসাররা কখনো তাদের আইডেন্টি কার্ড প্রকাশ করে না। তারা গুপ্ত সংস্থায় কাজ করে বলে তারা সবসময় আইডেন্টি কার্ড লুকিয়ে রাখে। আর পুলিশের এই অভিনব বুদ্ধির জন্য ভিডিওটিকে লাইক করে দিন। একটি শহরে একটা বাম্পিয়ার ঢুকে পড়েছিল এবং বাম্পিয়ারটি প্রতিদিন একটা শহরের মানুষকে মেরে ফেলছিল। তখন শহরবাসীরা চিন্তিত হয়ে একটি তান্ত্রিকের কাছে উপস্থিত হয়েছিলেন এবং তান্ত্রিকটি বাম্পিয়ারটিকে একটা গুহার মধ্যে বন্দি করে রেখে দিয়েছিল। গুহাটি থেকে বেরোনোর জন্য বাম্পিয়ারটি রাস্তা খুঁজতে থাকে। তার সামনে তিনটি রাস্তা উপস্থিত হয়েছিল। আর প্রথম রাস্তাটিতে একটা মোশন সেন্সর লাগানো ছিল, সেখানে যদি কোনো মোশন হয় তাহলে সঙ্গে সঙ্গে সেই রাস্তার মধ্যে আগুন ধরে নেবে। এবং দ্বিতীয় রাস্তাটিতে একটা সাউন্ড সেন্সর লাগানো ছিল, সেখানে যদি কোনো প্রকারের শব্দ হয় তাহলে সেখানেও সঙ্গে সঙ্গে আগুন ধরে নেবে। আর তৃতীয় দরজাটিতে একটা হিটার লাগানো ছিল, সেখানে যদি কোনো প্রকারে গরম হয় তাহলে সেখানেও সঙ্গে সঙ্গে আগুন ধরে নেবে। বন্ধুরা, তোমরা যদি বুঝতে পেরে যাও যে বাম্পিয়ার কোন দরজাটি দিয়ে বেরোবে তাহলে আমাদেরকে সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমি তোমাদের 5 সেকেন্ড সময় দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই ধরেছেন, এখানে তৃতীয় রাস্তাটি হচ্ছে সঠিক রাস্তা, কারণ ভাম্পিয়ারের রক্ত ঠান্ডা, এখানে গরম জিনিস গেলে আগুন ধরবে। ভাম্পিয়ার রক্ত ঠান্ডা, তাই ঠান্ডা হবে। আজকে সকাল সকাল রাম দোকান খুলে বসেছিল। হঠাৎ একটা চোর তাকে বন্দুকের ভয় দেখে তার দোকান থেকে সমস্ত টাকাগুলি নিয়ে চলে যায়। আর রাম সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে জানান, সকাল সকাল একটা চোর আমাকে বন্দুকের ভয় দিয়ে আমার দোকান থেকে সমস্ত টাকাগুলি ছিনতাই করে নিয়ে চলে যায়। আর রামের কিছুক্ষণ ফোন করার পরে পুলিশ সঙ্গে সঙ্গে তার দোকানে চলে আসে। আর পুলিশ রামকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে এবং সঙ্গে সঙ্গে চোরটিকে খুঁজতে বেরিয়ে যায়। পুলিশ কিছুক্ষণ হাঁটার পরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকায় থাকে। তখন পুলিশ বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা ঘরের কাছে লুকিয়ে পড়ে। আর বৃষ্টি ছুটার কিছুক্ষণ পরে পুলিশ চোরটিকে খুঁজতে বেরিয়ে যায়। তার সামনে তিনটি বাড়ি উপস্থিত হয়। আর এই তিনটি বাড়ি দেখার পর পুলিশটি বুঝে যায় চোরটি এখানে কোন বাড়িটিতে লুকিয়ে আছে। আর বন্ধুরা, তোমরা যদি বুঝে যাও তাহলে আমাদেরকে কমেন্ট করে উত্তরটি জানাতে ভুলো না কিন্তু। আর আমি তোমাদের 5 সেকেন্ড সময় দিচ্ছি।
তুমি যদি বাড়িগুলোকে ভালো করে দেখেছো তাহলে প্রথম এবং দ্বিতীয় বাড়ির বাইরের পায়ের ছাপগুলি বাড়ির বাইরে আসছিল, কিন্তু 3 নম্বর বাড়ির পায়ের ছাপগুলো জানলার কাছে যাচ্ছিল। এখানে বাড়ির মালিক কোনো সময় জানলা দিয়ে তার বাড়িতে প্রবেশ করবে না, তার মানে চোরটি এই বাড়িতে লুকিয়ে রয়েছে। একদিন একটা রাজকুমারী পথ হারিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে বাড়ি যাওয়ার সময় একটা গুহার মধ্যে ঢুকে পড়েছিল। কিছু দূর গুহার মধ্যে হাঁটার পরে তার সামনে একটা ভূত এসে উপস্থিত হয় এবং ভূতটি বলে, হে হে হে, তোর বাইরে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, আমি তোকে 3টি দরজা দেব। এই 3টি দরজার মধ্যে দুটি দরজাতে দেওয়াল দেওয়া আছে, যদি তুই সঠিক দরজা বেছে নিতে না পারিস তাহলে তুই সারা জীবনের মতো এখানে আটকে থেকে যাবি। তোকে আমি একবারই মাত্র সুযোগ দেব। আর তারপরে সেখান থেকে ভূতটি অদৃশ্য হয়ে চলে যায়। বন্ধুরা, তোমরা যদি বলতে পারো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও রানী কোন দরজাটি দিয়ে বেরোবে। আমি তোমাদের 5 সেকেন্ড সময় দিচ্ছি। রানী সেইখানে দাঁড়িয়ে সকাল হওয়ার অপেক্ষা করতে থাকলো। তারপরে যখন সকাল হলো, দেখলো যে তৃতীয় দরজা থেকে আলো বেরোচ্ছে, তখন সেই দরজা খুলে বাইরে বেরিয়ে গেল।